হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত নতুন আরেকটা ব্লগে। তো এখন আছি ইম্ফল, এটা হইতেছে মণিপুরের রাজধানী ইম্ফলের এয়ারপোর্ট। এটা দেখতে অনেকটা ছোট, কিন্তু আবার কথা আছে, এটা নাকি আবার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ব্যাপার আছে কিন্তু। এই যে দেখেন এখানে এয়ারপোর্টের পুরোটা স্ট্রাকচার। এই এয়ারপোর্টটা যদি এতটা বড় না, আমরা আগের পুরানো এয়ারপোর্টটার থেকেও ছোট্ট, কিন্তু জামও তো ঠিক আছে। এই দেখেন প্রচণ্ড পরিমাণে লাইন, আরে বাবারে বাবা এত লাইন, আমি তো আর কোনো এয়ারপোর্টে এরকম দেখছি না। তো ভাবছিলাম বাইরের থেকে খামু, কিন্তু কিছু করার নাই, এখান থেকে খাইতে হবে, বাইরে গেলে অনেক দেরি হয়ে যাবো গা। তো এখানে আয় বললাম একটা শপের মধ্যে, এয়ারপোর্টের ভিতরেই শপটা আছে। ভাইয়া ম্যাগি দে দো, কিতনা দোশো? আচ্ছা ঠিক আছে দে দো। যেহেতু খিদা লাগছে প্রচণ্ড, এছাড়া তো আর কোনো অপশন নাই, খাইতে তো হইবই। আর এয়ারপোর্টের এটাই বিজনেস, আটকাইছো ভিতরে ঢুকছো আর তো বাইরেতে পারতে না, খাইলে এখান থেকে খাইতে হইব। এদিকে স্যান্ডউইচ আরও অনেক কিছু আছে, তো এটি খাইতাম না, আমার একটু অত একটা ইচ্ছা নাই এটি খাওয়ানোর। আর এমনি ওকে প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। তো পঞ্চাশ টাকার ম্যাগি নিলাম দুইশো টাকা দিয়ে, সেটা চিন্তা করেন দেড়শো পার্সেন্ট ট্যাক্স কোন জায়গাতে আছে। তো এটা হলো সবচেয়ে ইনস্ট্যান্ট জিনিস ম্যাগি। এটার প্যাকেটিং সিস্টেম খুলবো, ভিতরে এটা ওই দিক দিয়ে গরম জল করতেছে, গরম জল ঢেলে দিবে, শেষ, রেডি, ইনস্ট্যান্ট। এক টাকারও খরচা নেই, মানে কারেন্ট তো মনে হয় এক টাকার পড়বে, এত কম খরচা, কিন্তু দাম দুইশো। এই যে আয় পড়লো, কিন্তু গরম প্রচণ্ড, দেখি ভিতরটা খুললাম, বাহ ওই দেখেন এটি দেখতে পুরো প্লাস্টিকের মতন লাগে। এই ম্যাগিটি যতবারই গেছি টেস্ট আছে, কিন্তু প্রচণ্ড মানে দেখতে কা মানে কী কমু, প্লাস্টিকের মতন লাগে খাইতে। গরম প্রচণ্ড, এবার লয়ে নিলাম, কিন্তু বেশি দেরি করলে তো আবার হইতো না, সেদিকে আবার সিকিউরিটি কমপ্লিট না, খাওয়া তো খাইতে তো হইবই, কোনো উপায় নাই, এছাড়া আর রাস্তাও নাই। আমি না এবার আমি খাই, তো খাইয়া তো যাইতেই বা সিকিউরিটিতে খাইয়া সিকিউরিটি দিয়ে গেলাম, গিয়া কমপ্লিট করলাম। সিকিউরিটি কমপ্লিট করতে প্রায় দেড় ঘন্টা সময় লাগছে আমার, সিকিউরিটি শুধু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা হালাত খুব খারাপ। তো এখন যাবো গা, আমরা বোর্ডিং টাইম হয়ে গেছে, এখন উঠতে গেলাম গা বাসে, এবার যাবো ফ্লাইটে। তো এই যে দেখেন এয়ারপোর্টটা আবার আরেকবার দেখায় আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বাইরের মানে সিনিক ভিউটা হেভি লাগে, সাইডে দিয়ে পাহাড়, মেঘ যেমন নিচে নেমে রয়েছে। আসলে ঘটনা হয়েছে এটা তো পাহাড়ের উপরে, এর লেগে এরকম লাগতেছে, খুবই লাগ সুন্দর লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে উপরে উঠলে দেখেন দেখা যায় এই যে নিচে বাড়িঘরটি, আমরা নর্থ ইস্ট মানে টিনের ঘর, টিনের ঘর ছাড়া আর কিছু দেখা যাইতেছে না, সব নিচে টিনের ঘর, টিনের ঘর। যদিও আমরা আগরতলা শহরে বড় বড় বিল্ডিং থাকে, কিন্তু এটাও তো মণিপুরের ইম্ফল, এটা তো একটা সিটি, কিন্তু সিটি হওয়া সত্ত্বেও এখানে এত একটা বিল্ডিং নাই, জানি না কি লেগা, বাট প্রচুর ক্ষেত আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এর লেগে প্রচুর জল জমে রয়েছে নিচে। আর আরেকটা জিনিস যেটা আপনারা অবশ্যই জানাই রাখি, মণিপুর থেকে মানে ইম্ফল থেকে আগরতলা আইতে গেলে আপনি সব নিচের ভিউ সব দেখতে দেখতে আইতে পারবেন, কারণ ফ্লাইট এত একটা বেশি উপরে উঠে না। এই যে দেখেন আমি ফ্লাইটের একদম উপরে উঠতে ফ্লাইট পুরো স্টেবল হয়ে গেছে, এরপর এটা দেওয়া যেতেছে। আয় বললাম এখন প্রায় চল্লিশ মিনিট লাগে, আর বেশি সময় লাগে না। আয় বললাম কাছাকাছি আগরতলার। এই দেখেন গত দুই তিন দিন প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জল জমছে। এই যে ডাইন দিকে জায়গাটা জলটা দেখতে পাইতেছেন, এটা পুরোটা বাংলাদেশ, যেটা আপনার বাংলাদেশের উপর দিয়ে যাইতে লাগে। তো ফাইনালি আয় বললাম আমাদের প্রিয় শহর আগরতলা। তো আপনারা সবাই কে কেমন আছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। কই তো কমেন্টে জানাইতেন, কেউ তো আর জানান না, একটু জানাই দিন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবেন। সবাইরে আরও একবার ধন্যবাদ।